আমরা তো বাসা থেকে বের হওয়ার মতো আমরা কোনো জায়গা নাই, আমাদের মেইন রাস্তায় এটা। তো মেইন রাস্তার উপরে যদি পানি থাকে তাহলে আমরা কিভাবে বের হই? আর আপনি রিক্সাও তো আসা যাওয়া করে না, যে মোটর জায়গা তলের মোটর নাকি নষ্ট হয়ে যায়। এই যে আমার ছোট ছোট বাচ্চা, আমার বাচ্চারা লেখাপড়া করে, এখন হেরা স্কুলে যেতে পারে না, মাদ্রাসায়ও যেতে পারে না। হেরা বর্তমানে এখন হেরা পড়ালেখা বন্ধ।
বন্যা ছাড়াই বছরে ছয় মাস পানিবন্দী নবীনগর পৌরসভার বিজয়পাড়া ও পদ্মপাড়াবাসী। জলাবদ্ধতা নিরসনে মেয়র দুষলেন ভুক্তভোগীদের।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর থেকে মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। নবীনগর পৌরসভার নামে প্রথম শ্রেণীর হলেও পৌরসভার দুই ও চার নং ওয়ার্ডের পদ্মপাড়া ও বিজয়পাড়ার শতাধিক পরিবার বছরে প্রায় ছয় থেকে সাত মাস পানিবন্দী। শনিবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায় দুই ও চার নং ওয়ার্ডের শতাধিক বাসিন্দাদের চলাচলের পাকা সড়ক ময়লা ও দুর্গন্ধময় পানিতে ডুবে আছে। কারো কারো বাড়ির উঠানেও ময়লা পানি জমে আছে। এ কারণে এলাকার শিশু, বয়স্ক ও অসুস্থ মানুষ আছেন সীমাহীন ভোগান্তিতে। বিশেষ করে চাকরিজীবী, ব্যবসায়ী ও স্কুলগামী শিশুদের তখন দূষিত পানিতে যাতায়াত করতে হয়। এ সময় বন্ধ হয়ে যাচ্ছে শিশুদের লেখাপড়া। পানিবন্দী অবস্থায় বন্ধ হয়ে গেছে সামাজিক অনুষ্ঠান। বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর এবং পৌর মেয়রকে বারবার অবহিত করলেও সমাধান পাচ্ছেন না। এই দুর্বিষহ পানিবন্দী অবস্থা থেকে কবে মুক্তি পাবেন জানা নাই তাদের।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, আপনার বাসা কোথায়?
ওই যে এই পাশে, পূর্ব পাশে।
এই পাশে, পূর্ব পাশে।
হ্যাঁ, এটা সাইড।
রাস্তা পাকা, কিন্তু আপনারা কেন পানিবন্দী?
পানিবন্দি, পানি মেঘে বৃষ্টি পানি লেগে তাই কোনো যাইবার জায়গা নাই পানি।
আচ্ছা, এতে করে আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
পানি অসুবিধা হইতো, আমরা যাইতে পারি না, চলতে পারি না, পানি দিয়া দিয়া কষ্ট
আপনার ছোট বাচ্চা আছে, স্কুলে পড়ে, তারা স্কুলে যাইতে পারে?
আছে। পরে না না যাইতে পারে না, তারা অনেক কষ্ট, যাইতে পারে না এই সাত মাস আট মাস তো তাও পানি।
তাহলে কতদিন যাবত তারা স্কুলে যাইতে পারে না? সাত আট মাস যাবত আপনার বাচ্চারা স্কুলে যাইতে পারে না।
না না।
আপনার ছোট ছোট বাচ্চা আছে,
জি, আমার বাচ্চারা আমাদের সাথে পড়ালেখা করে এখন এই জি না, হেরা বাংলাদেশ যাইতে পারে না।
তারা কি মাদ্রাসায় যাইতে পারে?
এই যে স্কুলে মনে করেন প্রাইভেট সব বন্ধ এই পানির কারণে, হেরা যাইতে পারতেছে না। যে আমার বাড়ি এই পাশেই।
এটা আপনার বাড়ি?
জি
আচ্ছা,
আপনার বাড়িতে যাইতে তাহলে প্রায় কোমর পানি ভাঙ্গিয়া যাইতে হয়।
জি জি, পানি ভেঙে যাইতে একবার বাড়ি উঠানের মধ্যে পানি।
এই এই পানিটা এই পানিটা বছরে কত মাস থাকে?
এ সাত মাস আট মাস নিম্ন থাকে পানি, হ্যাঁ পানি বন্দি থাকে।
এরকম পানিবন্দী আপনারা থাকেন?
আবার আমরা ফাউডি ফুচ্ছা জায়গা, পানি যখন পচা গন্ধ হয়ে থাকে তখন আমরা নামলে আমরা ফাউডি ফুচ্ছা জায়গা।
আপনারা কত মাস পানিবন্দী থাকেন?
এর ছয় সাত মাস থাকে পানি মানে বন্ধ, এরপর বৃষ্টি হইলে মনে কর বন্ধ থাকে, মনে করেন ফির বৃষ্টি হইলে আবার আরম্ভ।
ছয় সাত মাস পানিবন্দী থাকেন। আচ্ছা, আর আপনাদের রাস্তা পাকা, কিন্তু আপনাদের পানি কেন রাস্তার উপরে?
রাস্তার পানি করে সাইডে আমরা যাওয়ার কোনো লাইন নেই, ড্রেন ছাড়া লাইন নেই, ড্রেন করতে হইব।
আচ্ছা,
ড্রেন আমরা দিক দিয়ে করে সেটা উদ্যোগ বাড়ির সামনে দিকে সেটা লাগাইলে তো আমরা পানিটা আমরা যাবো।
আপনাদের কত নম্বর ওয়ার্ড?
আমরা দুই নম্বর,
এই পাশে দুই নম্বর, আর রাস্তার পূর্ব পাশে?
জি জি, এটা তিন নম্বর।
আচ্ছা, তো এখন আপনাদের দাবি কি?
আমরা তাই ড্রেনটা করে দেন, করে দিলে সবাই আমরা চলতাম। আমরা চার পাঁচশো মানুষ আমরা আছি, আমরা অসহায়, ছাত্র পড়তে যাইতে না, বাংলা পড়তে যাইতে না, আপনি পড়তে যাইতে পারতেছে না, কোনো এমার্জেন্সি লোকগুলো যেতে পারতেছে না, রিস্ক লাগে না, আমরা টাকা দিতে যাবো। এরপর মনে করেন হঠাৎ করে ডেলিভারি কিছু হলো, এলো যাওয়া যেতেছে না। অনেক এই ব্যবস্থার মধ্যে আমরা আছি। আমরা যে এটা ড্রেনটা যদি করে দেন আপনার সুযোগ সুবিধা।
আমরা ছয় মাস ছয় মাস পানি বন্দি থাকি, অথবা বৃষ্টি আসলোই, ছয় মাস বড় কথা না, বৃষ্টি আসলে পানি আড়ু পানি লাগাতে আমরা ছেলে মেয়েও স্কুলে যাইতে পারে না, আমরা চলাফেরা বাজার টাজার কইরা যাইতে আমরা অনেক কষ্ট।
ছয় মাস এভাবে পানিবন্দী। হাই স্কুলের সিনিয়র শিক্ষক নুরুল হোসেন স্যারের বাড়ি থেকে শুরু করে উজ্জ্বল মিয়ার দোকান পর্যন্ত আমরা ভিডিও ফুটেজ নিয়েছি, পানিবন্দিতে আছেন আপনারা।
জি জি
তো রাস্তা পাকা আছে, কিন্তু আপনারা ছয় মাস রাস্তার উপরে পানি থাকে, বৃষ্টির পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, পৌরসভা এখন পর্যন্ত করে নাই।
জি জি বৃষ্টি আসলে পানি লেগাতে না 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 পানি না না জি না,
তো আপনাদের দাবি এখন,
এটা পানিটা যাতায়াত ড্রেনটা হয়ে গেলে গো আমরা সবচেয়ে আরাম, মানে সবাই চলাফেরা সুখে করতে পারবো।
তো আপনাদের রাস্তা পাকা, কিন্তু আপনাদের রাস্তার উপর পানি কেন?
পানি ওই যে নিষ্কাশনের ব্যবস্থা নাই, ড্রেনের ব্যবস্থা নেই।
ড্রেনেজ ব্যবস্থা নাই। আচ্ছা, পৌরসভার সাথে আপনারা যোগাযোগ করছেন, কর্তৃপক্ষের সাথে?
হ্যাঁ, যোগাযোগ করছি আমরা, এই দুইয়ের আবু তাহেরের সাথে যোগাযোগ করছি, আর ইয়া স্যারের এই কমিশনার যে ইয়া আবু তাহের সাহেব, ওনার সাথে যোগাযোগ করছি, কয়টা মেঘের পানি যাইব গা, এটা সমস্যা নেই।
আচ্ছা, জনাব আবু সাইদ সাহেব, জি। আচ্ছা,
আমরা গত বছরও যোগাযোগ করছি, আগামী আগামী
মেয়র মহোদয়ের সাথে যোগাযোগ করছেন,
হ্যাঁ মেয়র মহোদয়ের কাছেও গেছি আমরা।
উনি কি বলছে?
উনি বলছে আপনারা কমিশনারে জানান, উনি বলছে এই কথা, কমিশনারে জানান, আমরা কমিশনারে জানাইছি।
আচ্ছা।
কমিশনার এক কমিশনারে কয় এইটা মেঘের পানি যাইব গা।
কাউন্সিলর আবু তাহের বলেন, ঘটনা সত্য।
আসলে কথা যেটা আপনি বলছেন সত্যি, কিন্তু নুর হোসেন স্যারের বাড়ির থেকে আমরা সাতশো ফুট ড্রেন বাজেট করছি। এই সাতশো ফুট ড্রেন আপনার নানু মিয়ার বাড়ির মোটটা পর্যন্ত যা, এটা আমরা করতে পারতেছি না। আপনার ওই যে একটা জমিন আছে, এটা মাছের চাষ করে, এটা বরট করে না, এই জন্য এটা করতে পারতেছি না। সাতশো ফুটে আমাদের যে বরট যারা জনগণ ইয়া করতেছে, কষ্ট করতেছে, এখানে যায় না। তো না হইলেও এই যে জায়গাটা নিম্ন পানি লাগিয়ে থাকে, এটা আপনার একটা নিচু জায়গা, কোনো সাইডে পানি নেওয়ার একটা ব্যবস্থা নাই।
আমি কিছুদিন কয়েকদিন ইঞ্জিনিয়ার নিয়ে গেছি যে আমার জনগণ কষ্ট করতেছে, এটা কিভাবে আমার জনগণটা আপনারা বাঁচাইবেন, এটা একটা দূরত্ব দেখেন। এখান থেকে আইসা মেয়র সাহেবের সাথে আমরা কথা বলছি, মেয়র সাহেব বলছে যে ঠিক আছে আমি এটা দেখবো, দূরত্বই দেখবো। আশা করি আমরা আগামী কিছুদিনের ভিতরে একটা বাজেট আসতেছে, এটাতে আমরা বরাদ্দ দিব। আশা করি এটা আমরা হয়ে যাবো। বারোশো মিটারের মতন আমি এটা দিছি, বারোশো কত মিটার জানি এটা আমি বরাদ্দ দিচ্ছি। এই বরাদ্দ যদি পাস করি ইনশাল্লাহ রাস্তা হয়ে যাবে। আর আমার জনগণ কষ্ট করতেছে, এটা আজকে কয়েক বছর যাবত, এটা সত্যি অনেক কষ্ট, কষ্টের একটা সীমা আছে, কিন্তু মাসের মাস পানি বড় হয়ে থাকে। চার নং ওয়ার্ডের পানিটা দুই নং ওয়ার্ডে চাপতে।
পানি সরানোর দায়িত্ব তো পৌরসভার,
জি,
এটা তো আমাদের সাধারণ নাগরিকদের পক্ষে সম্ভব না। পানি কিভাবে সরাইবেন আপনারা পৌরসভা
পানি এখন তো পানিটা সরবার কোনো ব্যবস্থা নাই। কেন নাই? আপনার পানিটা যে জায়গাটা এই জায়গাটা থেকে চার ফুট চার চতুর্থ চার, মানে চার ফুট নিচে মাটির নিচে গাঁথা করলে বাড়ি ঘর থাকে না, পড়ে থাকা, মানে বিকতা গাঁথা ইয়া ড্রেন করুন লাগে। মেয়র সাহেব আমার বলছিল আমরা জায়গা দেন আমি ড্রেন করে দিব। তখন কিভাবে করবেন যে বিকুদা করবো, তো বিকুদা করলে বিল্ডিং ভেঙে পড়ে যাবো গা। তো সেই কারণে এটা আর করা যাইতেছে না। এটা এমন একটা জামালত করছি ড্রেন ছাড়া কোনো উপায় নেই।
কবে নাগাদ তাদেরকে পানিবন্দী থেকে মুক্ত করবেন?
আমরা যে বাজেটটা বাড়াইছি কমপক্ষে ছয় মাস লাগবে, পাঁচ থেকে ছয় মাস লাগবে।
চার নং ওয়ার্ড কাউন্সিলর আবু সাইদ বলেন, এই বিষয়ে তিনি অবগত আছেন।
আমাদের দুই নম্বর চার নম্বরের যে জলাশয়, জলাশয় হয়ে গেছে এখন, কারণ এগুলো হচ্ছে মানুষের দুই সাইডে বাড়ি ঘর উঁচা বানাই লেগেছে, রাস্তা রয়েছে ড্রেন, এবং তারা রাস্তা জায়গা দিতে রাজি না এবং ড্রেনেজ ব্যবস্থা নাই বলেই তারা পানিবন্দী হয়ে আছে। এখন আপনারা যদি তারা যদি জায়গা দেয় তাইলে আমাদের মেয়র মহোদয়কে সাথে যোগাযোগ করলে আমরা মেয়র মহোদয় মিল্লা এবং দুই নম্বর কমিশনের মিল্লা আমরা সবাই চেষ্টা করব যাতে ড্রেনটা এবং রাস্তাটা উঁচা করতে পারি। এগুলা একটা নদী বন্ধ নিতে হবে, নতুবা রাস্তার মাঝে ফাঁকের মাঝে পানি লাগার কোনো জায়গা নাই। সামনে কালভার্ট যেগুলো ছিল, ড্রেন হাল ছিল, এগুলো সব বালু দিয়ে ভরে ফেলেছে জমির মালিকরা এবং যারা জায়গার ব্যবসা করে তারা।
প্রতি বছর তারা অন্তত ছয় থেকে সাত মাস পানিবন্দী থাকেন। এটা যদি সত্য হয়ে থাকে, আপনারা কবে নাগাদ এই তাদেরকে পানিবন্দী থেকে মুক্ত করবেন?
আমরা চেষ্টা করব তারা যদি আমাদেরকে জায়গা দেয়, তারা মহল্লাবাসী যদি আমাদের জায়গা বোঝাই দেয় যে এটা তো একটা ড্রেন করবেন, রাস্তা করবেন, জায়গাটা একবার হালি করে দিয়ে বলে এই মোড়টা ভাঙেন, এই মোড়টা ভাঙে, আমরা কারোটা ভাঙেন, তারা জায়গা হালি করে দিলে আমরা চেষ্টা করবো অচিরে আমরা আমরা সময়কালীন আমরা করে দেওয়ার জন্য।
নবীনগর পৌর মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস বলেছেন ভিন্ন কথা। তিনি প্রথমে বিষয়টি আমলে নিতে না চাইলেও সাংবাদিকদের প্রশ্নের মুখে উল্টো ওই এলাকার বাড়ির মালিকদের দায়ী করেন।
এলাকাবাসী যদি পানির নিচে থাকে, আমি খুব ব্যথিত, আমি জানি না, তাদেরকে অনুরোধ করবো তারা আমাদের কাউন্সিলের সাথে একটু যোগাযোগ করার জন্য জরুরি ভিত্তিতে।
বিগত কয়েক বছর যাবৎ তারা অভিযোগ তুলেছেন সাংবাদিকদের মাধ্যমে, ছয় থেকে সাত মাস তারা পানিবন্দী থাকে। এখন সাংবাদিকদের মাধ্যমে আজকে তারা এটার একটা সমাধান চাচ্ছে আপনার মাধ্যমে। এই সমাধানটা দাদা আপনি কবে নাগাদ করতে পারবেন?
ধন্যবাদ। এইটা তো আসলে তারা যারা বাড়িঘর করছেন তারা কিন্তু রাস্তাটাকে ড্রেন বানাইছে, রাস্তাটাকে ড্রেন বানায় তারা বাড়ি ঘরটা দুই হাত উঁচা করছেন, কেউ এক হাত উঁচা করছেন, রাস্তাটা ড্রেন ড্রেন কিন্তু তারাই বানাইছে। এখন ড্রেন তো স্বাভাবিকভাবে পা রাস্তার উপর দিয়ে পানি যাবে, তারা যদি দুই ফিট করে জায়গা ছাড়ে দুই পাশ দিয়ে, আমার মনে হয় পানি থাকবে না। আমি একটা লেবার বাড়ায় কোদাল দিয়ে কুবাই দিলেও পানি চলে যাবে, কিন্তু ওই রকম সুযোগ তারা রাখে নাই।
তাহলে কি দুই পাশের বাড়ির পাশ দিয়ে যদি আপনি জায়গা পান তাহলে কি আপনি দ্রুত ব্যবস্থা নেবেন?
যাক, তারা জায়গা আগে ছাড়ুক, জায়গা আগে ছাড়ুক, তারপর আমার কাউন্সিলর সব যাক দেখবে, বিবেচনা করবে, আগে জায়গা ছাড়ুক।
Adiba Ulfat Talukdar, voice of Nabinagar T V.